আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? এখানে আমার খাঁচাগুলো আজকে আমি বাইরে নিয়ে এসেছি। বাইরে বলতে বারান্দার মধ্যে নিয়ে এসেছি। আগে ছিল রুমের মধ্যে, আর এখন এই পাশে নিয়ে এসেছি, যেখান দিয়ে আমরা মানে ঘরের মধ্যে প্রবেশ করি, তো সেইখানে নিয়ে এসেছি। তো এর এখানে আমি কোয়েল পাখি এবং মুরগি দোনোটাই খাঁচা নিয়ে এসেছি। তো এখানে রাখার পরে, আর এখানে রাখার একটা কারণ আছে। তো আমি চাচ্ছিলাম যে দেশি মুরগিগুলো ছেড়ে পালার জন্য। আর আমার ওই যে যেই পাশে আগে রাখছিলাম, যেখানে শিয়ালে ধরে নিয়ে গেছিলো, সেখানে এখন আর রাখবো না। ওইখানে সীমিত জায়গা, ভাবছি ওখানে কোয়েল পাখি শুধু ছাড়বো। আর এই দেশি মুরগিগুলো একদম মানে পুরো বাইরে যেতে পারে, যাতে মানে একদম গ্রামের মধ্যে সেখানে যাতে যেতে পারে। তো তার জন্য আমি এই পুরো মেন গেটের কাছে নিয়ে আসছি খাঁচাটা। তো আপনাদের একটু দেখাচ্ছি। এই হচ্ছে, এই যে এখানে একটু জানালা আছে, আর এখানে একটু মানে খালি জায়গা আছে, এখানে ঘাস হয়ে এরকম হয়ে গেছে। তো আর এইখানে হচ্ছে এই যে জানালার এই পাশটা দেখতেছেন, এটা হচ্ছে আমাদের মেন রোড। তো মেন রোডের এই যে, এই যে এটা হচ্ছে মেন দরজা। তো এখান দিয়ে মুরগিগুলো যখন ছাড়বো, এই যে দেখতে পাচ্ছেন, এই যে বাইরের মুরগিগুলো এই যে এখানে আছে। এখানে অনেক ঘাস হয়ে গেছে সবুজ, এখানটা মানুষ যাতায়াত করে। তো ওখান দিয়ে আর কি মুরগিগুলো হাঁটাহাঁটি চলাচল করে। আর এ তার জন্য এই মেন গেটের সামনে রাখছি, যাতে করে সকালবেলা আমি মুরগিগুলোকে ছেড়ে দিতে পারি এবং খুব সহজেই মুরগিগুলো ঘর চিনে আসতে পারে। তো তার জন্য এই যে দেখেন, এখানে কিন্তু অন্য অন্য মানুষের মুরগিগুলো, আমাদের এগুলো আমাদেরই সম্পদ, আমাদের জমিন। তো এখানে অন্য অন্য মানুষের মুরগিগুলো হাঁটা চলা করে, কিন্তু আমরাই ঠিক মতো রাখতে পারি না। মুরগিগুলো যখন যা ছাড়ি, কুকুরে বিড়ালে আমাদেরটাই নিয়ে যায়, মানুষেরটা ঠিকই থাকে। তো অনেক আফসোস লাগে, মানে আমাদের এখানে অনেক মানুষের মুরগি বড় হচ্ছে, কিন্তু আমরা ঠিক মতো পালতে পারছি না। তো তার জন্য ভাবলাম যে এখান দিয়ে ছেড়ে দেখি কিছুদিন রাখা যায় কিনা। তো আজকেই ফার্স্ট মুরগিগুলো ছাড়বো। তো আপনাদের একটু দেখাচ্ছি যে কিভাবে ছাড়ি। তো প্রথমে আমি একটা ক্লিপ দিয়ে দরজার মুখটা খুলে দিলাম। তো আমি চাচ্ছি যে ওরা নিজের থেকে বের হোক, কিন্তু দেখেন ওরা বের হচ্ছে না। তো আমি এখন একটু চেষ্টা করব হাত দিয়ে তারপর ওদেরকে বের করে দেওয়ার। তো এখন আমি একটু হাত দিয়ে মুরগিটাকে ধরার চেষ্টা করলাম। তো একটা ছেড়ে দিয়েছি, তো আরেকটাও ছেড়ে দিই, কারণ দুইটা যখন থাকবে একসাথে থাকবে না। আর যদি একটা ছাড়ি তাহলে হয়তো একটা টানে এসে পড়তে পারে, আবার বাইরে থাকলে দুইটা একসাথে থাকবো। এই চিন্তা করে আমি দুইটাই ছাড়বো আজকে। তো এটাকেও এখন আমি হাত দিয়ে ধরে বের করতে হবে, কারণ এভাবে বের হচ্ছে না মুরগিটা।
তো মুরগিটা বের করার পরে দেখেন মুরগিটা কেমন জানি করতেছে, মানে আনকমন আনকমন ঠেকতেছে ওর কাছে। তো আমি এটাও ছাড়লাম। তো দেখেন মানে মুরগিটা, এটা হচ্ছে মেন গেট। তো এখান দিয়ে যখন বের হয়ে যাবে তখন কিন্তু মুরগিটা চাইলে অনেক দূরে চলে যেতে পারবে, মানে একদম ঢাকা শহর যেখানে যায় যেতে চায় ও সেখানে যেতে পারবে গা, অনেক দূরে যেতে পারবে। আর এখানে কোয়েল পাখিগুলো রাখছি। আর কোয়েল পাখির জন্য ওই পাশে আমাদের আরেকটু জায়গা আছে, ওইখানে রাখবো, ওটা মানে রুমের ভিতরেই পাশে, যেখানে পানির ট্যাঙ্কি ওই ওই ওদিক দিয়েই আর কি, যেখানে গাছ লাগিয়েছি আমি। আর এটা হচ্ছে মেন রোডের পাশে। তো এখন আমি মুরগিগুলোকে নিজের ইচ্ছা করে, মুরগিগুলো দেখেন এখানে ছাড়ার পরে ওরা হাঁটাহাঁটি করতেছে, মানে কাছেই আছে, খুব দূরে ওরা নিজে থেকে যাচ্ছে না। তো প্রথমে ওরা দেখতেছে, কিন্তু এই যে এই মুরগিটা মুরগিটা ওইখানে ছাড়ার পরে কিন্তু আবার চলে আসছিল। মুরগিটা ভালো আছে, মানে চিনে এসে পড়েছে। কিন্তু এখন তো আমরা রাতা ছেড়েছি, রাতা তো অনেক আবার অন্য টাইপের হয়, অন্য মুরগির সাথে চলে যায় অন্য বাসায়। তো ওকে নিয়ে একটু টেনশন। দেখেন ওই কিন্তু আগেই বের হওয়ার জন্য সামনে আগাচ্ছে, তো আমিও সামনে আগাচ্ছি মোবাইলটা নিয়ে। তো দেখি ওই শেষ পর্যন্ত, এ দেখেন দেখেন এখনই চলে যাবে, এই যে দেখছেন পুরো গেল গা। মানে আমাদের এই কাঁচা রোডটা পার হলে এক মিনিট হাঁটলে কিন্তু মেন রোড, মেন রোড হচ্ছে ওইখান থেকে, এই যে বাসের শব্দ পাচ্ছেন না, ওইটাই হচ্ছে মেন রোড। আর ওই মেন রোডে গেলে গিয়ে কিন্তু পাখিগুলো অ্যাক্সিডেন্ট হবে, গাড়িতে রোড অ্যাক্সিডেন্ট হবে। তো আশা করা যায় ওইখানে যাবে না, ওরা এখানেই থাকবে। আমাদের এখানে বিশাল সম্পদ আছে, এখানে মানে এখানে অনেক বিশাল জমি আছে আর কি, তো এই জমির মধ্যে ওরা থাকবে। তো ওরা থাক। আর এখানে দেখেন, এখানে হচ্ছে আমি কিছু শিং মাছ চাষ করতেছি। চাষ বলতে কিছু মাছ আমাকে গিফট করছিল, তো আমি সেই মাছগুলো না খেয়ে ওদেরকে পানির মধ্যে লালন পালন করতেছি। প্রায় দুই থেকে আড়াই মাস হবে, এরকমই হবে। তো দেখেন শিং মাছগুলো আগে থেকে বড় হয়েছে। তো আমি এই শিং মাছের ভিতরে পাথর দিয়ে রেখেছি, অ্যাকুরিয়ামে যেরকম দেখি পাথর দেয়, তো তার জন্যই আমি পাথর দিয়েছি নিচে। তো শিং মাছকে আমি এখন ঢাকা থেকে খাবার কিনে এনেছিলাম, তো সেই খাবারগুলো খাওয়াচ্ছি। তো দেখেন আমি ধরার চেষ্টা করছি, এখানে কিন্তু এক ছেলে মাছ আছে এবং মেয়ে মাছও আছে। তো শিং মাছগুলো ধরা খুব কঠিন, পিছল, ওটা চলে যায়, ধরা যায় না সহজে। আর শিং মাছের যদি একবার একটা কামড় দেয় বা কাঁটা ঢোকায় দেয় তাহলে অনেক যন্ত্রণা করে। তো আমি ধরার চেষ্টা করতেছি, তো ধরা যাচ্ছে না।
তো আমি শিং মাছগুলো এখন কাটবো না, ভাবছি আরও একটু বড় হবে। এবং এর মধ্যে পালতে পালতে দেখি একটা শিং মাছ মা হয়ে গেছে, মানে ওর পেটে ডিম চলে এসেছে। তো তার জন্য আমি শিং মাছগুলো আগ্রহ করে পালতাছি। আর যেগুলো ছোট ছিল সেগুলো আমি কেটে রান্না করে ফেলেছি, আর কিছু রাখছি। আর এখানে যে ছেলে মাছও আছে, মেয়ে মাছ একটা দেখছি আমি যেটার পেটে ডিম আছে, আর বাকিগুলো কি হয় জানি না। এই যে এটা হচ্ছে মেয়ে মাছ, দেখেন এই মাছটা কত বড় হয়েছে। তো ওর পেটের মধ্যে কিন্তু ডিম আছে, আমি তো আপনাদের ধরে দেখাতে পারতাছি না, তো আমি চেষ্টা করতেছি। দেখেন একটু ধরার চেষ্টা করলে কিন্তু ওর পেটটা দেখবেন একটু ফুলা। তো এখানে চাপ যখন দেই তখন নাফি দেওয়া ডিম বের হয়ে যায়, তো এই অবস্থা হয়ে যায়। তো মাছটার পেটটা যখন আরও বেশি বড় হয়ে যাবে ডিমে, তখন কি করব, মাছটা থেকে আমি রেণু তৈরি করব। মাছের যে রেণু হয় না, ওখান থেকে তো শিং মাছগুলো হয়। তো এখন আমি করব না। তো আপনারা যদি সেই ভিডিওটা দেখতে চান যে মাছের শিং মাছ থেকে কিভাবে রেণু তৈরি করে বা মাছের পোনা তৈরি করে, তো সেটা আমি অবশ্যই আপলোড দিব এবং আমার লাইফে ফার্স্ট হবে। তো আমি চেষ্টা করব, যেহেতু আমার এখানে ছেলে মাছ আছে, সেখান থেকে স্পাম নেওয়া যাবে, তো আর এখান থেকে মাছের ডিম সংগ্রহ করা যাবে। তো দেখি সামনে কি করা যায়। তো আমি দেখেন মাছটা ধরতাছি, কিন্তু মাছটা পানির জন্য এই যে এই যে দেখেন পেটটা, মাছের পেটের মধ্যে কি ডিম ডিম আছে। তো একুরিয়ামে যেরকম আমরা রঙিন মাছগুলো পালি, গোল্ড ফিশগুলো, তো ওদের পেটেও থাকে। তো আমি দেখেন পানি দিয়ে দিয়েছি, এখন আমি ওদেরকে খাবার দিব। তো এই যে দেখেন, এই যে গুঁড়ো গুঁড়ো দেখতে পাচ্ছেন এই খাবারটা রঙিন মাছের খাবার, তো ওরাও খায়। এটা দিলে দেখেন একটু পরে দেখবেন পানির মধ্যে উপরে এসে তারপরে খাবে ওরা। তো এই খাবারটা ওরা পছন্দ করে। এই যে দেখেন কিভাবে এসে ওরা খাচ্ছে। তো আমি চিন্তা করছি একটা একুরিয়াম কিনবো, তো একুরিয়ামের মধ্যে শিং মাছগুলো লালন পালন করব, তাহলে অনেক ভালো হবে আর কি, শিং মাছগুলো বড় হবে। তো শিং মাছ কিন্তু খুব সহজ পালন করা। আপনারা যদি এই যে মাটির মটকা বা হাঁড়ি আছে ওগুলোর মধ্যে পানি দিয়ে রাখেন, শিং মাছ কিন্তু অনেক দিন বাঁচে। তো এই শিং মাছের পাশাপাশি আমার এখানে কয়েকটা, দুইটা মনে হয় কই মাছ আছে আর একটা হচ্ছে খলসা মাছ আছে। তো কই মাছের পেটেও ডিম চলে আসছে, খুব ছোট কই মাছগুলো, তাও ওদের পেটে ডিম চলে আসছে। তো ওদেরকে কিভাবে বাচ্চা বা রেণু তৈরি করা যায় সেটা আমি চেষ্টা করবো না, ওদেরকে আমি কেটে ফেলবো শুধু। তো আজকের ভিডিও ছিল এই পর্যন্তই। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।